এমন আয়না ঘরে রাখা হয়েছে বছরের পর বছর, তাদের চোখের পানি, তারা নিজেরাই বলেছেন এত পানি ঝরেছে চোখ দিয়ে, তা যদি এক জায়গায় জমা করা হতো তা বিশাল দিঘি এবং নহরে পরিণত হয়ে যেত। আমরা আর কি দোয়া করব? আসল দোয়া হয়েছে মজলুমদের দোয়া। এ দোয়ার বিনিময়ে আর তাদের অহংকারের পতন ঘটানোর জন্যই ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমরা যা কল্পনাও করি নাই, তারাও যা কল্পনাও করে নাই, পাঁচ তারিখ সকালেও ভাবে নাই, আল্লাহ তাকে পরিপূর্ণতা দান করেছেন আল্লাহর কুদরত দিয়ে। বলি আল্লাহু আকবার। এমন আয়না ঘরে রাখা হয়েছে বছরের পর বছর, তাদের চোখের পানি, তারা নিজেরাই বলেছেন এত পানি ঝরেছে চোখ দিয়ে, তা যদি এক জায়গায় জমা করা হতো তা বিশাল দিঘি এবং নহরে পরিণত হয়ে যেত। আল্লাহু আকবার। নিশ্চয়ই তাদের দোয়া কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন বদরের ময়দানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর কিতাবুল মাগাজি এখানে আপনারা পাবেন, বর্ণনাটি রয়েছে, আমরা পড়েছি যে সেখানে বলা হয়েছে যখন আল্লাহর নবী হাত তুলছিলেন ভোর রাতে, তখন হাতটা এরকম স্বাভাবিক ছিল। একটা পর্যায়ে আমাদের নবীজির হাত উঁচু হতে হতে একেবারে এরকম যখন হয়ে গেল, আল্লাহর নবীর বগল পর্যন্ত যেন দেখা যাচ্ছিল। আল্লাহর নবী খুব আবেগে বলছিলেন, ও আল্লাহ, আপনি যদি চান এই জমিনে আপনার নাম নেওয়ার মতো কেউ থাকুক, তাহলে আপনি আমাদেরকে সাহায্য করেন। এই কথা শুনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির দুটো হাত চেপে ধরে বললেন, দোয়া কবুল হয়ে গেছে, দোয়া কবুল হয়ে গেছে, দোয়া কবুল হয়ে গেছে, আপনি এবার হাত নামান। তো দোয়া তো আসলে কবুল হয়ে গেছে। আর না হয় আমাদের চেষ্টায়, আমাদের প্রচেষ্টায় এই বিজয় আসেনি, বিজয় এসেছে মজলুমানের চোখের পানি এবং এই রক্ত এবং তাদের যে অহংকার, দাম্ভিকতা, এই কারণে আল্লাহ তাদের পতন ঘটিয়েছেন এবং ইসলামপন্থী মানুষকে আল্লাহ তাআলা বিজয়ের সম্মানে সম্মানিত করেছেন। অতএব আসুন আমরা আল্লাহর দরবারে দোয়া করি। আল্লাহ তাআলা যে বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, আমরাও যাতে কোনো ধরনের বাড়াবাড়ি না করি, সীমা লঙ্ঘন না করি, সেদিকেও আমরা খেয়াল রাখবো। আমাদের ত্রুটিগুলোও যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সবাই বলে আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين. اللهم أكرمنا ولا تهنا، اللهم زدنا ولا تنقصنا، اللهم أعطنا ولا تحرمنا، اللهم آثرنا ولا توسر علينا، اللهم آثرنا ولا توسر علينا، اللهم آثرنا ولا توسر علينا، اللهم أرضنا وارض عنا يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আয় রব্বুল আলামিন মালিক আল্লাহ তাআলা, আমরা দীর্ঘদিন পর্যন্ত আয় আল্লাহ অনেক শঙ্কিত ছিলাম, আল্লাহ অনেক জুলুম জুলুমের শিকার হয়েছে জালেম দ্বারা। আল্লাহ আল্লাহ আমরা তো এভাবে ভাবিও নাই যে আপনি এইভাবে আপনি এই জাতিকে এই জালেমের জুলুম থেকে মুক্ত করবেন। আল্লাহ, জালেমরাও অহংকার করে বলতো চল্লিশ তাদের ভীষণ মিশন, এইভাবে তারা আগাচ্ছিল। আল্লাহ আপনিই তো যিনি সকালে বাদশাহ তাকে বিকালে বানিয়ে দিলেন ফকিরের তুল্য করে। আল্লাহ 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 যারা অন্যায়ভাবে আমাদের ওলামা হযরতকে, আয় আল্লাহ আলেম ওলামাকে, আয় আল্লাহ মুসলমানদেরকে আল্লাহ আল্লাহ ফাঁসি দিয়ে শাহাদাতের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছেন, আল্লাহ আপনি তাদেরকে এখন কলাপাতায় শোয়ায় দিয়েছেন। আল্লাহ আল্লাহ আপনি কি না, আপনি সব কিছু পারেন। আল্লাহ তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আয় রব, আয় আল্লাহ, আমাদের যে সকল ত্রুটি বিচ্যুতি হয়েছে আল্লাহ আমাদের ত্রুটিগুলো ক্ষমা করে দেন। আল্লাহ আল্লাহ আমরা জালেমের ভয়ে আমরা আলেমরাও হক কথা বলতে পারি নাই। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমরা বড় পাপী, আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ আল্লাহ পাপ করলে তো আপনার কাছে স্বীকার করছি। আল্লাহ আমাদের সব ভুলগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের সব দুর্বলতা দূর করে দেন। আল্লাহ তাআলা আমরা তো তেমন কোনোই ভূমিকা রাখতে পারি নাই। আল্লাহ যা কিছু করেছি এতে যত ভুল ত্রুটি হয়েছে আল্লাহ আপনি মাফ করে দেন।
সিতরুল আরশি মাসবুলুন আলাইনা ওয়া আইনুল্লাহি নাযিরাতুন ইলাইনা ওয়া কুদরাতুল্লাহি লা ইয়াকদিরু আলাইনা। আল্লাহুম্মা লা তুসাল্লিতনা মান লা ইয়াখাফুকা ওয়া লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা লা তুসাল্লিতনা মান লা ইয়াখাফুকা ওয়া লা ইয়ারহামুনা। রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল কওমিজ যালিমিন। রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল কওমিজ যালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ তাআলা আপনি কোরআনে কারীমে আমাদেরকে আদেশ করেছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ আপনি নিজেই নিষেধ করেছেন এই আয়াতের সাথে সাথেই ওয়ালা তাফাররাকু। আল্লাহ আমরা এখানে যত উলামা হযরত আছি, আল্লাহ আল্লাহ পীরের মুরিদ, আয় আল্লাহ সকল উলামা কওমি আলিয়া, আল্লাহ আপনি সকল উলামা হযরতের দিলকে আয় আল্লাহ আপনার যে রজ্জু, এই এক রজ্জুতে আমাদের দিলগুলোকে গেঁথে দেন আল্লাহ। আমরা যেন ফেরকাবাজি না করি আল্লাহ, আমাদের ফেরকাবাজি থেকে আমরা যেন সবাই মুক্ত হতে পারি তৌফিক দান করেন আল্লাহ। আপনি আমাদের আল্লাহ, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদেরকে হেদায়েত দেন, আপনি আমাদেরকে সুস্থতার নিয়ামত দেন, আপনি আমাদের উপরে বিপদ মুসিবত দেন। আল্লাহ তাআলা আপনাকে সবাই আমরা এক বলে জানি আল্লাহ। আল্লাহ আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের একমাত্র নবী আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমরা একই কোরআনকে কনস্টিটিউশন হিসেবে বিশ্বাস করি আল্লাহ। এই ঐক্যের মৌলিকত্বগুলোকে সামনে নিয়ে আমরা যেন কখনোই দলাদলিতে লিপ্ত না হই, আর সেই তৌফিক দান করেন। ঐক্যবদ্ধভাবে আপনার দ্বীনকে বিজয়ী করার জন্য আপনি যে কোরআনে আদেশ করেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাহ ওয়া ইয়াকুনা আদ-দীনু লিকুল্লুহু লিল্লাহ। আল্লাহ আপনার জন্য দ্বীন যেন পরিপূর্ণভাবে আয় আল্লাহ হয়ে যেতে পারে এমন ব্যবস্থা, এমন ভূমিকা আমরা যেন রাখতে পারি, আপনার পক্ষ থেকে সাহায্য চাই আল্লাহ।
আল্লাহ আপনি আমাদেরকে দয়া করে সাহায্য করেন। আল্লাহ আমাদের এই দোয়াগুলো কবুল করে নেন। আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল করে নেন। আল্লাহ যারা এখানে আসলেন, যারা কথা বলেছেন, যারা কথা শুনেছেন, আল্লাহ আপনি আমাদের সবাইকে আয় আল্লাহ সাহাবায়ে কেরামের মতো দ্বীন ইসলামকে বিজয়ী করার জন্যে আমরা যেন আরো বেশি ভূমিকা রাখতে পারি তৌফিক দান করেন। আল্লাহ পাঁচ তারিখ থেকে আজকে মাত্র পঁচিশ তারিখ, এই কয়দিনের মধ্যেও আল্লাহ কত ধরনের ষড়যন্ত্র করেছে এই জালিমেরা। আল্লাহ বিভিন্ন ধরনের কু ঘটানোর চেষ্টা করেছে। আল্লাহ গতকালকেও তারা আয় আল্লাহ আনসারের ব্যানারে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে। আল্লাহ আল্লাহ আপনি এই জাতিকে, এই দেশবাসীকে, এই ছাত্র জনতাকে আল্লাহ এমন তৌফিক দান করেন, কোন ধরনের ফিতনা যেন আর আমাদের উপরে চেপে বসতে না পারে, আল্লাহ আপনি তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আপনি আফগানের মতো আমাদের এই দেশকেও কোরআন দ্বারা শাসন শাসিত হতে পারে, কোরআনের আইন দ্বারা আমরা চলতে পারি, তৌফিক দান করেন। আপনি তো বলেছেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ আমরা যেন কোরআন দিয়ে আল্লাহ কোরআনিক রাষ্ট্রে এই দেশকে পরিণত করতে পারি এমন তৌফিক দান করেন। সকল আলেমকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ সাধারণ মুসলমানদেরকে আমরা সকলে মিলে আয় আল্লাহ আমরা যেন একটি কোরআনিক রাষ্ট্র কায়েম করতে পারি আফগানের মতো তৌফিক দান করেন। আয় আল্লাহ আপনি তো আফগানিস্তানে আসমান থেকে বারাকা দিচ্ছেন, জমিনের উর্বর ক্ষমতা বাড়িয়ে দিয়েছেন। ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাত ওয়াল ইনজিল ওয়ামা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম। আল্লাহ আপনি তো আমাদের কাছে আমাদের নবীকে পাঠিয়েছেন, আমাদের কাছে কোরআন নাজিল করেছেন, এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার তৌফিক দান করেন। ওলামা হযরতকে কবুল করে নেন। যারা এখানে আসলেন, সময় দিলেন, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলেন, সবাইকে কবুল করলেন। আল্লাহ যেখানে বসে দোয়া করছি এই হল রুম এবং এখানে যারা নানাভাবে সহযোগিতা করেছেন, আপনি সকলের চেষ্টা তৎপরতা, টাকা পয়সা খরচ করাকে কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ তাআলা আপনার কাছে আরো কিছু ফরিয়াদ করি। আল্লাহ আল্লাহ মাত্রই পাঁচ তারিখ আর এর এরপরে মাত্র কয়েকদিনের ব্যবধানে আয় আল্লাহ যে বন্যার পানিতে সয়লাব হয়ে গেল, আল্লাহ আল্লাহ এই বন্যার পানিকে আপনি আসমানে তুলে নেন আয় আল্লাহ, জমিনের পানি জমিনের ভিতরে দাবিয়ে দেন আয় আল্লাহ। আল্লাহ তাআলা আপনার কাছে ফরিয়াদ, যারা জীবন দিলেন আল্লাহ, যারা আহত হলেন, পঙ্গু হলেন, যারা ওই আয়না ঘর নামক জুলুমের কারখানার মধ্যে ছিলেন, আল্লাহ আপনি তাদের সবাইকে পরিপূর্ণ মর্যাদা নসিব করেন। যারা জীবন দিয়েছেন তাদের সকলকে আল্লাহ শাহাদাতের পরিপূর্ণ মর্যাদা নসিব করেন, জান্নাতুল ফেরদাউসের মেহমান করে নেন। রব্বুল আলামিন যারা আহত হয়েছেন, আয় আল্লাহ হাজার হাজার ভাই আহত, চোখ হারিয়ে, পা হারিয়ে, আয় আল্লাহ গুলিবিদ্ধ অবস্থায়, আল্লাহ আপনি সবাইকে সবরে জামিল ইখতিয়ারের তৌফিক দান করেন। সকল শহীদের মা বাবাদেরকে, আত্মীয় স্বজনদেরকে সবরে জামিল ইখতিয়ারের তৌফিক দান করেন। যেমনি ভাবে আপনি ইয়াকুব আলাইহিস সালামকে সবরে জামিলের তৌফিক দিয়েছেন, আল্লাহ আল্লাহ আপনি আমাদের ওই সন্তান হারা, স্বামী হারা, আল্লাহ এই সকল শহীদানদেরকে, শহীদ পরিবারগুলোকে সবরে জামিলের তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাদের দেশকে, আয় আল্লাহ আল্লামা সাইদি মরহুম, আয় আল্লাহ তিনি সব সময় দোয়া করতেন, আল্লাহ কোরআন দিয়ে যেন দেশটা শাসন হয়। আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকটি মোমেন বান্দার চাহিদা এটাই, এই কোরআন যেন আমাদের রাষ্ট্র ক্ষমতায় বসতে পারে, তৌফিক দান করেন। এর জন্য প্রয়োজনে আমরাও যেন জীবন দিতে পারি, তৌফিক দান করেন। আল্লাহ হয় শহীদ নতুবা গাজী, ইন ইয়াকতুল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে আল্লাহ গাজী হওয়ার তৌফিক দান করেন। আপনি যদি ভালোবাসেন আমরা যেন শাহাদাতের পেয়ালাও যেন পান করতে পারি, সে তৌফিকও দান করেন। আপনার নবী এই দ্বীনের জন্য বলেছেন, আমার মনে চায় একবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবারও শহীদ হই। বারবার তিনি তিনি শাহাদাতের তামান্না প্রকাশ করেছেন। আল্লাহ আমরাও এই তামান্না পোষণ করি, আমাদেরকেও আয় আল্লাহ যদি প্রয়োজন হয় শহীদ হিসাবে কবুল করেন, এর বিনিময়ে হলেও আয় আল্লাহ কোরআন দিয়ে আমাদের এই মাতৃভূমিকে শাসন হওয়ার তৌফিক দান করেন। কোরআনিক শাসন ব্যবস্থা, ইসলামিক শাসন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, সকল ক্ষেত্রে যেন আপনার দিন বিজয়ী হতে পারে এমন ব্যবস্থা আপনি দয়া করে করে দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির শাফাআত নসিব করিয়ে না আল্লাহ, ডান হাতে আমল নামা দিয়ে না আল্লাহ, আয় আল্লাহ পুলসিরাত বিজলির মতো পার করে দিয়ে না আল্লাহ। আল্লাহ নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারি এমন ঈমান আমল নিয়ে মৃত্যুবরণের তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে আয় আল্লাহ সর্বশেষ ফরিয়াদ, যখন আপনি আমাদেরকে ডাক দিবেন আমাদেরকে ঈমানের সঙ্গে আপনার ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের দেশে যেমনি ভাবে আল্লাহ বিজয় দান করেছেন, আল্লাহ আমরা ফরিয়াদ জানাই ফিলিস্তিনের জন্যে। আল্লাহ ফিলিস্তিনের শিশুদের, শিশুরা, নারীরা, আয় আল্লাহ যুবকেরা, মুজাহিদেরা যেমনি ভাবে জেহাদ করে যাচ্ছেন, আয় আল্লাহ আপনি তাদেরকে বিজয় দান করেন আল্লাহ। ওয়া উখরা তুহিব্বুনাহা মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আল্লাহ তাআলা আপনি তাদেরকে পরিপূর্ণ বিজয় দান করেন আল্লাহ। আল্লাহ আপনি তাদেরকে শক্তি সামর্থ্য বাড়িয়ে দেন আয় আল্লাহ। মুমিনদের ইমানি ইমানি জজবা কুওয়াত আরো বাড়িয়ে দেন আয় আল্লাহ। আল্লাহ সব শেষে আপনার কাছে সর্বশেষ ফরিয়াদ, যখনই আপনি ডাক দিবেন আমরা যেন কালিমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি, তৌফিক দান করেন। মরণের সময় আমাদের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।